আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। তো চলেন আজকের ব্লগটা কী নিয়ে সাজিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যেতে আমাদের বাংলাদেশে এখনও শীত ওরকমটা আসেনি বা শীত ওরকমটা পড়েনি, যতটুকু ঠান্ডা লাগে একটু ভালোই, মানে শেষ রাতে একটু ঠান্ডা লাগে, এছাড়া কিন্তু আমাদেরকে এখনও ঠান্ডাটা উপহার দেওয়া হয়নি। তো যাই হোক, আপনাদের ভাইয়া কিন্তু কুয়েতে থাকে, আর তাদের ওখানে কিন্তু প্রচণ্ড শীত আর প্রচণ্ড ঠান্ডা। সেটার একটা অংশ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকের ব্লগটা কিন্তু আপনারা দেখবেন, ভালো লাগবে। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের ভাইয়া কি বলে সেটাও শুনবেন, শীতের ভিত্তি কিভাবে যাচ্ছে। তো চলেন দেখে আসি।
কুয়েতের অবস্থা দেখেন, আজকে অনেক প্রচুর কুয়াশা। দেখেন কুয়াশায় কিছুই দেখা যায় না, প্রচুর ঠান্ডা। দেখেন কুয়াশার অবস্থা প্রচুর, অল্প না, ক্যামেরাতে একটু দেখা যায়। দেখেন এই গাড়িটা অনেক কাছে কিন্তু দেখা যাচ্ছে না। দেখেন অবস্থা কুয়েতের, বাংলাদেশের মতো হয়ে গেছে, প্রচুর ঠান্ডা। দেখেন লাইট, রাস্তাঘাট কিছুই দেখা যায় না। দেখেন দেখেন পুরাটা একদম আমাদের যে দোকানটা আছে ওটাই দেখা যায় না। দেখেন পুরোটা সাদা হয়ে গেছে। কুয়েতের এই অবস্থা আজকে। দেখেন গাড়ি আমার পাশে যাইতেছে, গাড়ি দেখা যায় না। এই যে লাইট দিয়েছে, দেখেন। যাই হোক, দোয়া করবেন আমাদের জন্য। ওকে, আসসালামু আলাইকুম।
কষ্ট করছি আমি, পিঠা খায় ছোট বোন, দেখেন। আরে বাপরে, কি শান্তি করে খাইতেছ। হ্যাঁ,
এখনো শীতের শুরু না, আমরা পিঠা খাওয়া শুরু করে দিছি।
তাই
আর পুরা শীত তো পড়ে রয়েছে এখনো।
একটু কাছ থেকে দেখাই না, এই যে দেখেন, এই যে এটা বানিয়েছি ডিম পিঠা, এই যে, আর এই তো ভর্তা, আর এই যে চিতই পিঠা। হ্যাঁ, এই কটা বানাইছি, যেহেতু আমরা মানুষ চারজন, তাহলে এত পিঠা বানাই কি করবো নাকি? কে বানাইছে শারমিন?
ডিম আমি বানাইছি, চিতই পিঠা তুমি বানাইছো।
আমরা দুইজনে মিলে পিঠা বানাইছি, বিকাল থেকে শুরু করছি চিতই পিঠা বানানোর জন্য। তো শীত নামুক, আমরাও কিন্তু পিঠা যেভাবে বানাই আপনাদের সাথে শেয়ার করব। কেমন লাগতেছে?
টাটা। ভালো।
ভালো। তো যাই হোক, আপনাদেরকে মানে এই বিষয়টা একটু শেয়ার করলাম, অবশ্যই দেখেছেন। আর আমাদের এখানে কিন্তু এখনো শীত পড়েনি, তারপরেও কিন্তু আমরা ডিম পিঠা, চিতই পিঠা এটা আমি ঘরেই বানিয়ে নিয়েছি, যেহেতু আমাদের মানুষ কম। এখন যেহেতু শীত আসছে, মানে আসলে আমরা কিন্তু পিঠা অবশ্যই তৈরি করব, সেটা আপনাদেরকে সরাসরি দেখানোর ট্রাই করব। যেহেতু অল্প করে পিঠা বানানো হয়েছে এজন্য আপনাদেরকে দেখাইনি, তো সরি। আর এদিক দিয়ে দেখেন আমার আম্মা কি করছে, মিশিংয়ে কাপড় চোপড় ধুবে। এই তো নাসুর বান্দা, সে মিশিংয়ে কাপড় ধোয় না, সে কি করে হাতে কাইচাই দিয়ে দেয়। আর এদিক দিয়ে দেখেন সুপারি, দেখেন অনেকগুলা সুপারি আনছে, যেটা আমার আম্মা কিন্তু কাঁচা সুপারি ছাড়া পান খাইতে পারে না। তো এই যে সুপারি দেখেন কি বড় বড় সুপারি, অনেকগুলো আয়না নিছে। তো বলতেছিল যে একসাথে পেয়েছি কম টাকার ভিতরে, এই জন্য নিয়েছি, যে যেটা খাওয়ার পর অভ্যাস তো আর কি। তো উনি কিন্তু নাসুর বন্দা, এখন পর্যন্ত আমি বড় হওয়ার পরেও বলতে পারবো না, ছোট থেকে বড় হয়েছি কখনো শুকনো সুপারি দিয়ে পান খাইছে। যদি একটা সুপারি পঞ্চাশ টাকা হয় তারপরও কিনে খাবে এই কাঁচা সুপারি দিয়ে। আর এদিক দিয়ে কিন্তু আমি এই যে দেখেন ডাল ভিজিয়ে নিয়েছি, আজকে ডাল রান্না করব, মুরগি রান্না করব, রান্নাতে কিন্তু অনেক কিছু থাকবে সেটাই দেখাচ্ছি। আর এদিক দিয়ে একটু রং চা খাচ্ছিলাম, বললাম যে আমি একটু রং চা একটু খেয়ে নেই। আর এই যে দেখেন কাঁচা মরিচটা নিলাম, ছোট বোনকে বললাম যে মরিচটা একটু বাইসা দাও, আর আমি এদিক দিয়ে মুরগিটা বসায় দিই। দেখেন মুরগিটা কিন্তু খুব সুন্দর করে কষা কষা করে রান্না করব, ঝাল করে, আপনারা দেখেই বুঝতেছেন। আর আমার সে মানে ভাঙ্গা কড়াইটাই বসায় দিলাম। তো যাই হোক, কাজ করতে করতে একদিন এই যে এই সাইডের আংটাটা শেষ হয়ে গেছে, ওইটাও একসময় শেষ হয়ে গেছে, তখন শেষ হয়ে যাবে, তখন কিন্তু আরেকটা ডিজাইন দেখা যাবে। আমার না পুরান কাপড় বলেন, পুরান যে কোনো জিনিস কাজ করতে ভালো লাগে, বেশ ভালো লাগে। আমার কোনো জিনিস ফেলে দিতে না খুব মায়া লাগে, কেন আমি জানি না, কিন্তু চিন্তা করি যে কি দরকার, কাজ তো হচ্ছে তাই না, তাই আর কি। আমাকে কিন্তু অনেক আপুরা বলতো যে আপু তুমি কেন ওই কড়াইগুলো পাল্টাও না, কিন্তু আপুদের কথা আমি রাখি নাই, কারণ আমার তো কাজ চলতেছে, এখন আপুরা তো বলতেছে পাল্টানোর জন্য, কিন্তু আমার তো মায়া লাগতেছে, আমি কি করব বলেন, এজন্য। তো যাই হোক, আপনারা অবশ্যই দেখেছেন আমার কিন্তু কড়াইতে রান্না করতে বেশ ভালো লাগে, কয়েকটা কড়াই, হ্যাঁ এই আর কি। আর এদিক দিয়ে নিয়েছি এই যে আমার একটা ড্রেস, আপনাদের সাথে না বললে হবে না, মুরগিটা বসায় দিয়ে আসছি।
আর ড্রেসের কিন্তু অর্ধেক কাজ আমি করে নিয়েছি, এটা সাদা একটা হাতে কাজ করা। তো আমার নিজের থ্রি পিসগুলো নিজে তৈরি করে পরতেই বেশি মানে পছন্দ করি এই আর কি। এই যে দেখেন হাতাটা জয়েন করে রেখেছি, এখন শুধু সাইডটা বাকি আছে। তো ভাবলাম যে সাইডটুকু করে ফেলে কমপ্লিট হবে। আর এটা সেমিস ছাড়া গায়ে দেওয়া যাবে না, সেমিস লাগবে। তো আমি এটার সাথে দেখেন মানে এক্সট্রা কোনো কাপড় লাগাই নাই, কিন্তু কাপড়টা একটু মানে পাতলা ছিল, তো ভাবলাম যে সেমিস দিয়ে পরা যাবে আর কি, তো এটাও রেডি হয়ে যাবে আর কি। আর দেখেন তারপর আমি চলে আসলাম আবার সুপারিগুলো আবার রোদে দিলাম। এদিক দিয়ে দেখেন রোদ ছিল একটু ভালোই, তো ভাবলাম কি রোদে দেই, অনেক ভিজা ছিল, তো ভাবলাম যে গন্ধ করবে, নষ্ট হয়ে যাবে, একটা স্মেল করবে, স্মেলটা কিন্তু ভাল লাগবে না। এই জন্য আমি কি করলাম, এগুলো একটু রোদে দিলাম। দেখেন উপরে যে পানিটা একটু শুকায় নিচ্ছিলাম, তাহলে ভালো থাকবে আর কি। আর বেশি পানির ভিতরে রাখলে না সুপারি নষ্ট হয়ে যায়। আর আমার আম্মা কিন্তু মানে পান খায়, আমার নানু খায়, আমার মামারা খায়, সবাই মানে পানের ভক্ত। তারা কিন্তু সুপারিকে খুব রেসপেক্ট করে বা খুব ভালোবাসে। দেখেন সুপারিগুলো খুব সুন্দর ছিল একদম। এগুলাকে বলা হয় নারকেলি সুপারি। আমার আম্মা বলে যে মানে নারকেলি সুপারি, নারকেলের মতো টাস টাস শব্দ হয় ভাঙলে, এই জন্য বলে কি এই সমস্ত নারকেলি সুপারি আমার কাছে ভালো লাগে। দেখেন কাছ থেকে দেখাচ্ছি এই যে। তো যাই হোক দেখিয়ে দিলাম। তারপরে চলে আসলাম আমার বেডরুমে। আমি কিন্তু আপনাদের ভাইয়ের সাথে কথা বলতেছিলাম কিছুক্ষণ। তারপরে আমার ঘরের অবস্থা দেখেন। হ্যাঁ, ওই তো আমি ওখানে ঢেলান দিয়ে কথা বলি, আর এই স্থানে মোবাইল রাখি। এখন দরজাটা খুলে দেব, যেতে বাইরের রোদ আছে, তো ঘরের বালিশগুলো একটু রোদে দেব। আমার রোদ দেখলে কিন্তু ভালো লাগে, খারাপ লাগে না। আর শীত আসছে, তো এখন একটু মনের ভিতরে একটু উড়ু উড়ু ভাব থাকবে এই আর কি। দেখেন ঘরের ঘরের কাজটুকু কিন্তু না ধরলেও চলতো, তারপরেও কিন্তু আমি এই যে দেখেন বালিশগুলো একটু রোদে দিয়ে নেব। তো কি হবে, বালিশগুলো একটু ফুলবে। হ্যাঁ, আমার বালিশগুলো কিন্তু একদম নরম, তারপরও কিন্তু আমি একটু রোদ থাকলে বালিশগুলো দিয়ে রাখি বারান্দায়, ভাল লাগে। মানে যার যেটা অভ্যাস আর কি, আমার এটা অভ্যাস হয়ে গেছে, সব সময় দিতে দিতে এটা অভ্যাস হয়ে গেছে। তো বালিশগুলো দিয়ে দিলাম, দুইটা টুলের উপরে দুইটাই দিলাম। তো আমার বালিশ দেওয়া শেষ। এখন আমি রান্না বান্নার জন্য কিছু তয় তরকারি কুটে নেব। ওদিক দিয়ে কিন্তু আপনারা দেখেছেন মুরগি বসায় দিয়ে আসছি, আর ডাল রান্না করব। আর এদিক দিয়ে দেখেন লাল শাক ভাজি করব, আর মূলা শাকটা রেখে দেব। মাকে বলতেছিলাম লাউ রান্না করবা কিনা, পরে মা বলল যে না, লাউটা এখন রান্না করব না, রাতে রান্না করব, এটা বললো। তা আমি বললাম আচ্ছা। আমার আম্মা কিন্তু মুরগি খায় না, আম্মা বলতেছে আমার জন্য চিংড়ি মাছ দিয়ে লাল শাক রান্না করো, এটা বলতেছিল। আর আমিও খুব সুন্দর করে বাইসা নিতেছিলাম। যেহেতু আপনাদেরকে বলেছি আমরা এক টাইম রান্না করি। তো আমাদের কিন্তু রান্না বান্না পুরাটাই শেষ হয়ে গিয়েছে, আমি সব কিছু রেডি করে দিয়েছি। তো এদিক দিয়ে ছোট বোন কি করলো, কয়েকটা রান্নাঘরেরই তো আমরা মানে সব কিছু রেডি করেছি। এখন খাওয়ার সময় হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করার জন্য দোনো বোন ব্যস্ত হয়ে গেলাম। আর এই তো আমাদের রান্না বান্না করার পরে কিন্তু আমরা ঢাইলা রাখি, এটা তো জানেন। তো আল্লাহ হাফেজ।